আমার জন্য আমি নিজেই যথেষ্ট, এই বিষয়টা নিয়ে অ্যাটলিস্ট কিছু বলার নেই আমার আর। কি এসছে চলো তোমাদেরকে দেখাই। আসলে এরকম নয় যে কারো দেখে পার্সেল নিচ্ছে, ঠিক আছে, কারণ তোমরা আমার পুজোর সময় যারা আমার মার্কেটিং দেখেছো প্রচুর পার্সেল এসেছিলো, অবশ্যই নিজের পয়সায় কেনা। হ্যাঁ, আজকের ভিডিও ডাইরেক্ট মায়ের বাড়িতে এসে স্টার্ট করলাম। স্নান ফান তো হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এখন ছেলেকে নিয়ে যাবো একটু হেলথে, কারণ হেলথে কিছু কারণের জন্য বলে গেছে যাওয়ার জন্য। ছেলের পোলিওর কার্ড নিয়ে নিয়েছি, নিয়ে ছেলেকে নিয়ে এখন হেলথে যাবো। কি জন্য যেতে বলেছে দেখছি গিয়ে, তারপর তোমার সাথে বলছি যে কি জন্য হঠাৎ হেলথে যেতে হলো। তো চলো যাই, ছেলেকে নিয়ে হেলথে যাই। আর তোমার দাদাও আসছে আজকে, চলো তোমরা দেখতেই পেয়ে যাচ্ছ লাইভে। চলো যাই, আমি বেরিয়ে গেছি এই যে হেলথের কার্ড নিয়ে যাই, দেখি কি করতে হবে, যাই।
তখন থেকে তো আর আমাকে দেয়নি। আমি আগস্ট মাস
এটা হচ্ছে আমাদের হেলথ সেন্টার, এখানেই আমরা আসি। চলে এসেছি আমি হেলথের থেকে। এই যে এই ওষুধটা দিল, এই ওষুধটা রাত্রিবেলা কৃমির ওষুধ, এটা এটা বললো রাতে খাওয়া দাওয়ার পরে খাইয়ে দিতে, এটাই আনতে গেছিলাম, তো হয়ে গেছে। হেলথ থেকে চলে এসেছি। চলো আবার পরে কথা বলছি। তো এখন একটা জিনিস খাওয়াবে, সেটা কি খাওয়াবে তোমাদের দেখাচ্ছি আমি। জিভে জল আসলে কিন্তু আমার দায় না, ঠিক আছে, এটা লোভনীয় জিনিস। না না আমি তুলবো না কাউকে। দেখো এবার ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, চলো। আহা এই দেখো এখানে ব্যবস্থা করতে বসে গেছে এই যে এই বৌদি, আমি আর মুখটা দেখাচ্ছি না। ওই ঝাল কেমন রে বাবা, হুম ঝাল বেশি দিও না।
যেমন খাবে
আর কুলে এই যে ইনি পেরে নিয়ে এসছে,
ঝাল হলে ভালো লাগে।
এই যে চেলা
এই যে চেলা, এরা গিয়ে নিয়ে এসে কুল। আর এই দেখো
আবার সময় দেখো কত লোক হয়ে গেছে।
এখন কাজের সময় লোক নেই, দেখিয়ে দিলাম আমাদের পাড়াতে ওই বাড়িটা করছে, আমি খাবো। এখন কুল মাখা করছে। কেন তুমি তো টক ভালো খাও, তুমি তো টক ভালো খাও, কুল খাবা না? মাখা হোক, মাখা নয় তো খাই কে কি রে?
এই দেখো লেবু পাতা, এই যে ধনে পাতা, লঙ্কা বাটা হচ্ছে, লঙ্কা বাটা হচ্ছে
মশলা দে, দিয়ে দেবো।
না, বিট নুন,
তো এই যে বিট নুন, চিনি চিনি সব করছে, এদিকে সব পয় পরিষ্কার হচ্ছে।
এই আর কি দেবো?
আর কি এই এটা হবে মাখা
হ্যাঁ, আমার কাকি স্পেশাল মাখে, দারুণ আচার দিয়েছে যে কাকি, কালো কালো আচারটা কাকি।
এই কালো কালো বলে আচার, আচার কখনো
আমাদের পাশের বাড়ি এক বৌদি কুল এনে মাখছিল, তো সব দেখো না। আর এই কাকুটা যাচ্ছিলো রাস্তা দিয়ে, কাসন্দ ছিল না, কাকুটাকে বললাম কাকু কাসন্দ দিয়ে যাও। এই কাকু ইনি পেয়ারা মাখা টাখা করে, উনি আবার কাসন্দ দিয়ে গেল। দেখতেই পাচ্ছ কি অবস্থা আমাদের।
ভালো হয়েছে,
ঝাল লাগবে।
এই লঙ্কা,
ঝাল লাগবে।
এ লঙ্কা করে দেবো না।
হ্যাঁ আমার তাহলে ঝালের আগে দাও, আমি ওরম খাবো না।
রান্না ভালো।
আমার ঝালের আগে দাও, আমি খাবো না বাবা, তোমরা ওই অত পোড়া পোড়া ঝাল।
এ নাও, না,
ব্যাস ব্যাস, আর না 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 আর না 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 না, আ কি টেস্টি।
এই দেখ দেখ দেখ,
খা তুই খা।
চটকাই ফেলছে বেশি।
আমি এক জায়গায় হাত ধোবো না, রাত্রি বারোটা হলে তোর ঘরে গিয়ে মুখ মাখা।
ওরে বাবা, এই কাঁঠাল পাতা নিয়ে আইছে আমার ছেলে, কাঁঠাল পাতা নিয়ে আইছে,
এই যে তুই দিয়েছিস কোথায় লঙ্কা গুঁড়া?
আবার তোমার দিলা, এটা কি দিলা?
প্লেট দিছে ওই যে নিয়ে
যা বাল বাড়িতে বাড়ি গেছে।
এই নুন ঠিক আছে?
কি সব করছে এরা। চলো খেয়ে নি।
সবাইকে দে। আহ কোথায় পারছে এই
হ্যাঁ, বলবো।
পাইনি।
হ্যাঁ আমার ভিডিও করতে ভুলভাল বলিস না।
ওদের দিলে আমার দিলে না।
এই দাদু,
আমি
ও মা, কেমন লাগছে?
চামচ
সেই সেই হেভি টেস্ট। তুমি কে কোনটা ভালো খাও বলো?
এই যে
কতটা ভরছিস দেখি বাটিতে।
এই যে
ও কাকি নাও। কি দেখো বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পথে এখন এই যে ঘটি গরম রাস্তায়।
এখানে সবাই মিলে বসবো না রাত্রেবেলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য এখন থেকে ঘটি গরম নিয়ে রেডি করছি নাকি।
সবাই মিলে রাতে বসবো।
এই দেখো ঘটি গরম, একটু আমার দিকে নাও, আমার দিকে নাও।
আমার এই চোখটা সমান আছে।
এই যে আমি গুলু, আমি ঘটি গরম খাবো। এগুলো গাজর গাজর কুচিয়েছে এগুলো।
তো তোমাদেরকে বলেইছিলাম যে তোমার দাদা একটা গিফট করেছে আমাকে। তো কি গিফট করেছে তোমাদেরকে অবশ্যই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে গিফট করেছে, তো সেটাই তোমাদের সাথে দেখিয়ে দিই আজকে। কারণ আর জানি না কখন পরবো এটা আমি। খুব দেখো আমার কাছে গিফটটা না প্রচুর দামি একটা জিনিস। আর যে বলেছি আমাকে গিফট দেওয়ার জন্য আমার ভালোবাসার মানুষটা যথেষ্ট, আমার বাবা মা আছে যথেষ্ট। তোমাদের কাছ থেকে কি চাই? হ্যাঁ তুমি বলো, তোমাদের কাছে তোমাদের কাছে যেটা চাই এই ভালোবাসা, এই সম্মান, এই বিশ্বাস, এটুকু থাকলে আমার চলো, আমার কিছু চাই না। বাকি চলো তোমাদের দেখাই কি এসেছে। এই কুর্তিটা এটা তোমার দাদা আমাকে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে গিফট করেছে। কেমন লাগছে বলো? ভালো লাগছে? লাল। আর আমি ওকে শার্ট গিফট করিনি, কারণ লাল শার্ট আছে ওই জন্য ওটা গিফট করি, কিন্তু আমি জানি না এটা কবে পরবো, কারণ ভ্যালেন্টাইন্স ডে তো সরস্বতী পুজো পড়ে গেছে, এটা কখন পরবো আমি জানি না। কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আমার ভালোবাসার মানুষের দেওয়া, ওর দেওয়া জিনিস আমি কি করে পছন্দ না করে থাকতে পারি? তো এটা হচ্ছে ওর দেওয়া। এবার তোমাদের প্রশ্ন জাগবে যে ভাই তুমি দাদাকে কি দিলে? কিছু দিইনি গো, গরিব মানুষ তো, তোমার দাদার টাকায় আমি খাই পড়ি বেঁচে আছি, তাই তোমার দাদাকে আমি কিচ্ছু দিইনি। কি খুশি তো দাদাকে কিছু দিয়ে বললাম বলে? না না সেটা হয় বলো। আমার মনে হয় ওকে ওর প্রয়োজন মাফিক জিনিসটা দেওয়াটা আমার বেশি প্রয়োজন, কারণ আমাদের যবে থেকে রিলেশন হয়েছে না, মানে আমি যে কাজ বাজ করি, ও কাজ করে আমার প্রয়োজনগুলো মেটায়, আমি কাজ করে ওর প্রয়োজনগুলো মেটাই। তো সেখান থেকে আমার মনে হচ্ছে যে জামা কাপড় তো প্রচুর আছে, যেটা ওর প্রয়োজন আমার সেটাই দেওয়া উচিত। তো ওর প্রয়োজনটা এই মুহূর্তে কী ছিল তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমাকে বলেছিল বেশ কিছুদিন আগে, তো তখন আমি দিইনি। আমি এটা তোমার দাদার জন্য আমি নিয়েছি। কেমন হয়েছে বলো তোমরা? কারণ ও ঘড়ি ফড়িগুলো পড়তে খুব পছন্দ করে। হ্যাঁ বলো তাহলে কি দাদার কি নেই? হ্যাঁ দাদার আছে, ওর একটা বাজে স্বভাব আছে, ঘড়ি খারাপ হলে আর ঠিক করে না, কতগুলো ঘরের মধ্যে এগুলো জমিয়েছে। আমি ঠিক আছে থাক, করবো করো, একটা নতুন মডেল করে না, অসুবিধা নেই। এখন হাই ফাই র্যাঙ্কের আমি কিনতে পারি না, আমি দামটা দিয়ে আমি জিনিসের বিচার কখনো করি না। এই যে এটা তোমার দাদার জন্য ভ্যালেন্টাইন্স ডেতে এই গিফটটা আমি ওর জন্য কিনেছি, কারণ ওর এটা প্রয়োজন। তাই আমার মনে হয় প্রয়োজনীয় জিনিসটাই দেওয়াটা বেটার। এবার তুমি করতে আমি কি বানিয়ে বলো, কি নেবো, আমার কি লাগবে? ওই লিপস্টিক নেল পালিশ এগুলো তো কন্টিনিউ চলতে থাকে। শোনা না, দেখো এবার ধনতেরাসে দেখেছো কতগুলো জিনিস বানিয়েছি, তাই ওই জন্য অত বড় লোক আমরা বছরে দশটা করে সোনার জিনিস বানাবো কোনো অকেশন পারপাসে না, সেটা নয়। তাই আমাকে এটাও দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। ও বলেছিল এটা পরে বেরোবো, কিন্তু এটা কখন পরে বেরোবো আমি জানি না, কখন পরবো তাও বুঝতে পারছি না। তো দেখা যাক কখন পরবো। আর ভ্যালেন্টাইন্স ডে দিন না হোক, হয়তো আগে পরবো না, হয়তো পরে পরবো, পরবো তো ঠিকই, কিনেছি যখন পরবো না কেন। আর এটা তোমার দাদার জন্য আমি গিফট কিনেছি, ভালো লাগছে তোমরা বলো।
কারণ ওর এটা প্রয়োজন ছিল। আমি ওই জন্যই মনে করি যে প্রয়োজনীয় জিনিসটাই কেনা বেটার, যেটা কাজে লাগবে, যেটা সে ব্যবহার করতে পারবে, যেটা তার প্রয়োজন, তাই জন্য আমি এটাই কিনে নিলাম। আর কি বলবো, তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানি, কারণ তোমরা আমাকে কমেন্ট করেছো দিদি ভাই, লাইভে কমেন্ট করে দিদি ভাই ভ্যালেন্টাইন্স ডে কী গিফট দিচ্ছ, কী গিফট দিচ্ছ, আমি বলেছি তাও দেবো। এটা যে কিনেছি তোমার দাদা এখন জানে না প্রপারলি। আমি পছন্দ, তোমার দাদা যখন আমাকে সারপ্রাইজ দিতে পারে নিজে পছন্দ করে কিনে এনে, তাহলে আমি কেন দেবো না বলো? আর এটা আমার খুব লাক খারাপ হয়েছিল, তোমার দাদাকে আমি আজ অব্দি সারপ্রাইজ দিতে পারিনি, কারণ ওর না একটা খুব বাজে গুণ আছে, আমি কিছু সারপ্রাইজ প্ল্যান করলে এটা বুঝে যায়। তো এবার ঘড়িটা এখন কিন্তু বোঝেনি, ঠিক আছে, আমাকে কিছু বলেও নি, ও জানে আমি কিছু না কিছু কিনেছি জানে, তো আমাকে নিয়ে সেটা দিয়েছে। তো চলো দেখো পুরো ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দাদা তো এসে দেখলেই, হ্যাঁ এখন একটুখানি ওই বাড়িতে গেছে, একটু দরকার আছে বলে, তাই ওই বাড়িতে গেছে, তাই এই ফাঁকে আমি ভিডিওটা করলাম, কারণ আজকে নিয়ে এসেছে আমার জন্য এটা। তাই তাই কিছু পার্সোনাল কাজ আছে, কিছু আমাদের ব্যাংকের কাজ আছে, তো তার জন্য আসা, ও ওই বাড়িতে গেছে, তাই আমাকে গিফটও আজকে গিফটটা করলো, ঠিক আছে। তাই আমি ভাবলাম এখন তো বাড়িতে নেই, এখন এই ফাঁকে ভিডিওটা আমি করে নিই, তাই এই ফাঁকে ভিডিওটা করে নিলাম। ছিল এসেছিল আমার সাথে এই বাড়িতে এসেছিল, মা বাপি ফোন করলো, তাই জন্য বাড়িতে গেলো। তাই আমি ভাবলাম এই ফাঁকে চলো তোমাদেরকে ও দাদার গিফটটাও দিয়েছে সেটাও দেখিয়ে দিই, আর আমি যেটা কিনে রেখেছি সেটাও দেখিয়ে দিই। এখন অব্দি বুঝতে পারিনি আমি কি গিফট কিনেছি ওর জন্য, অবশ্যই দেখি তার কেমন লাগে, তার জন্য নেওয়া গিফট আশা করি পছন্দ, কারণ আমি ঘড়ি ফুড়িগুলো ছেড়ে জিনিস তো জামা টামাগুলো ঠিকঠাক পছন্দ করি, কিন্তু ঘড়ি ফুড়ি এই মডেলটা পছন্দ করে কি হবে আমি তো জানি না। তো যাই হোক দেখা যাক কি হয়, অনেক বেশি বকে নিলাম। আর সরস্বতী পুজো চলেই এলো, চলো এবার সবাই সবার প্রিপারেশন নাও। আমি কিন্তু এখনো সরস্বতী পুজোর কোনো প্রিপারেশন নিই নি, হ্যাঁ কী করবো কী করবো আমি কিচ্ছু জানি না। তো চলো পরে কথা হচ্ছে, টাটা। পিঁপড়েকে খেতে দেওয়া হচ্ছে, দেখো পিঁপড়ে আসা শুরু হয়ে গেছে, আর বাপি পিঁপড়েকে খেতে দিচ্ছে নাড়ু। ওমা বাপি কি করলো দেখো, পিঁপড়ে পুরো ভরে যাবে। হ্যাঁ উনি একটা পার্সেল এসে আগে নিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আবার যায় মানে কি টাইপসের, বাড়ি থেকে বেরোতে পারবো না, চিৎকার শুরু হয়ে যায়। এখন লোকেশনটা সবাই চিনে যাবে ভালো, একদম বেদিস। হ্যাঁ তো পার্সেলটা অর্ডার করা হয়েছিল বেশ কদিন আগেই, সংসারে কিছু প্রয়োজনীয় জিনিস, সংসার বলতে আমার গোলু বাচ্চার আর কি, কী এসছে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। চলো দেখো কত জামা কাপড় কেচে মেলেছি আজকে, চলো কী এসছে দেখাচ্ছি। আসলে আমার জন্য আমি নিজেই যথেষ্ট, এই বিষয়টা নিয়ে অ্যাটলিস্ট কিছু বলার নেই আমার আর। তো কী এসছে চলো তোমাদেরকে দেখাই। আসলে এরকম নয় যে কারো দেখে পার্সেল নিচ্ছে, ঠিক আছে, কারণ তোমরা আমার পুজোর সময় যারা আমার মার্কেটিং দেখেছো প্রচুর পার্সেল এসেছিলো, অবশ্যই নিজের পয়সায় কেনা, হ্যাঁ। তো সেই পার্সেলগুলো এসেছিলো তোমাদের দেখিয়েছিলাম। আর এটাই দেখো, এগুলো কি, এই দেখো আমার বাচ্চাটার জিনিস, এই দেখো এটাই অর্ডার করা হয়েছিল, তো আসলো। গোলুর শেষ হয়ে যাচ্ছে, এখনও শেষ হয়নি, শেষ হয়ে যাচ্ছে, তো তার আগে কিনে নেওয়াটা দরকার, কারণ ওর প্রয়োজনীয় জিনিসগুলো আমার আগে ইম্পর্টেন্ট কেনা, কারণ তোমরা তো জানোই ও ছোটো, তো ও অবলা একটা প্রাণী। কার জিনিস এসছে এটা? কার কার? আমার গৌ গৌর, এটা গৌর, এটা আমার বাচ্চার জিনিস এসছে, তাই আমার ছন্তার জিনিস এসছে, বাবা কিনে পাঠিয়েছে, বাবা পাঠিয়ে দিয়েছে, গোলুর বাবা পাঠিয়েছে এটা, তোমার দাদাই অর্ডার করে দিয়েছিল। এক সেকেন্ড, হ্যাঁ যাই হোক, তোমরা পুজোর সময় দেখেছো প্রচুর পার্সেল আমার এসছে, আর এখনও অবভিয়াসলি থাক, আর কিছু বলবো না, তো পরে আবার কথা হবে। বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ এই যে একদম এই ফোনে লাইন আছে, তার জন্য এই ফোন থেকে ব্লগটা স্টার্ট করলাম। হয়তো পিকচার কোয়ালিটি এদিক ওদিক হতে পারে, তোমরা অ্যাডজাস্ট করে নিও। এখন যাচ্ছি আমি, কোথায় নিয়ে যাচ্ছি গো? শ্রীরামপুর। ফোনে জিজ্ঞেস করে নিলাম, ভুলে গেলে। আর কী করতে যাচ্ছি, কেন যাচ্ছি, এখন বাজে প্রায় সন্ধ্যে সাতটা, অনেক লেট হয়ে গেছে বেরোতে, এত দেরি হওয়ার কথা নয়। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো কী করতে যাচ্ছি। চলো আপাতত যাই, লঞ্চে উঠি, ওই পার পৌঁছাই, তারপর আবার কথা বলছি। তো আমি চলে এসেছি ভদ্রেশ্বর ঘাটে। এখন এখান থেকে তোমার দাদা দাঁড়ানো আছে, চলো দেখাচ্ছি। তোমার দাদা দাঁড়িয়ে আছে আমার জন্য। আর এই যে আমি রেডি হয়ে বেরিয়েছি, খুব তাড়াহুড়ো করে বেরিয়েছি, তাই বাড়ি থেকে একদমই ভিডিওটা স্টার্টই করতে পারিনি, আমি রাস্তায় বেরিয়ে করতে হলো, তোমরা রাগ করো না, কিন্তু পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
এখানে দুদিনের ভিডিও আছে, এটা হচ্ছে সোমবারের ভিডিও, আর যে গিফট দেওয়ার এটা দেখলে আগের দিন, ওটা আগে আগের একটা আগের দিনের একটা ভিডিও, সেটা আমি তোমাদেরকে শেয়ার করতে পারিনি, সেই জন্য দুদিনের ভিডিও আমি এখানেই একসাথে তুলে দিয়েছি। তাই তোমার দাদা দাঁড়িয়ে রয়েছে।
এই যে ও লঞ্চ ঘাটে দাঁড়ানো ছিল বলতে, ওখানে গিয়ে লঞ্চ ঘাট থেকে আমি আসলাম, উনি দাঁড়ানো, তাকাবো না। চলো যাওয়া যাক। এই আজকে আমরা ম্যাচিং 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 হয়ে গেছি। চলো দেরি হয়ে যাচ্ছে, যাই। কি আমাদের চোরাই গাড়িতে, আহ চোরাই গাড়ি করে এখন শ্রীরামপুর যাচ্ছি, চলো যাই। কি হলো?
শুভর কিছু কাজ ছিল শ্রীরামপুরে, তাই ওর সাথে আমিও বেরিয়ে গেছিলাম। এবার তোমরা জানো সোমবার, এটা হচ্ছে সোমবারের ভিডিও, তো তোমরা জানো সোমবার আমি নিরামিষ খাই। তো এই যে মিষ্টির দোকানে নিয়ে এসেছি, এটা পরিচিত একটা মিষ্টির দোকান, এখানে এসে ওই যে মিষ্টি সিঙ্গারা আর ওই যে আমি খাচ্ছিলাম, তোমার দাদা ভিডিও নিচ্ছিল, আর আমি ওই গরম রসগোল্লা নিয়েছিল, কারণ খিদে পেয়ে গেছিলো, তাই ওই খেয়ে দিয়ে আমরা ভিডিও করে এখান দিয়ে বেরিয়ে গেছি। সোমবার রাস্তায় বেরোনো খুব মুশকিল হয়ে যায় কিছু, কারণ কিছু খাওয়া দাওয়া যায় না, কারণ আমাদের তো নিরামিষ থাকে সোমবারটা দুজনে। এই যে গরম গরম রসগোল্লার গুড়ের সেই চাট ছিল খেতে, বা খেয়ে তো গা পাকাচ্ছে প্রচণ্ড বেশি। এবার কি করবো, এবার তোমার দাদা, আমি বললাম ফুচকার দোকান ছিল, আমি ফুচকা খাবো, আমার গা পাকাচ্ছে প্রচণ্ড ওই মিষ্টি সিঙ্গারা আর রসগোল্লা খাওয়ার পর। তো আমি দাঁড়িয়ে গেছি রস ফুচকা খেতে, দেখো। আর তোমার দাদাকেও খাইয়ে দিয়েছি, আমরা এক পাতাতে নিয়েই খাওয়াই, কারণ আমি ওই দু পাতাতেও নেয় না, ওই আমি নিই আর ওকেও খাইয়ে দিই। তো খেয়ে দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাবো।
নামবো আমরা। ওখানে তোমার দাদা গাড়ি গ্যারেজ করছে, এখানে আমরা এসেছি ঠাকুর কিনতে, ঠাকুরটা কিনতে হবে। তো চলো দেখাবো কত সুন্দর, মানে এখানটাতে অ্যাকচুয়াল ঠাকুর তৈরি হয়, তো ওখান থেকে ঠাকুরটা কিনবো। খুব বেশি বড় কিনবো না, বাড়ির পুজোর ঠাকুর কত বড় কেনেন। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়া চ দেখাচ্ছি। ওয়াও, নীল কালারটা আমার এমনি ভীষণ প্রিয়। তো
সরস্বতী এতদিন হলুদ দেখে দেখে অভ্যেস হয়ে গেছে।
সরস্বতী আর কত হলুদ দেখবে।
এত সুন্দর সুন্দর ঠাকুর ছিল, মানে তোমাদেরকে কি বলবো, দেখো না কত ঠাকুর এখানে। তো এখান দিয়ে কিনেছি, ঠাকুরের মুখটা আমি তোমাদের দেখালাম না যেটা কিনেছি। আর এরপরে আমি ভিডিওটা খুব বেশি বড়ও করতে পারিনি, কারণ হাতে ঠাকুর ছিল, আমাদের চলাটা খুব মুশকিল হয়ে যাচ্ছিলো এইভাবে। তো এই দেখো আমাদের পুরো একদম গোলার ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এইখানে হচ্ছে মানে এখানে যেখানে ঠাকুর বানানো হয়, এটা গোলা বলে কিনা আমি ঠিক বলতে পারলাম না, কুমোরটুলি, কুমোরটুলি সরি। আর তো এখান থেকে ঢুকে গেছি তোমার দাদা আর আমি। এবার এখান থেকে আমি কিছু দশকর্মার জিনিসপত্র কিনবো, দশকর্মার জিনিস কিনে বাড়ি ফিরবো। আর ওই ওই ঠাকুরের এখানেই তোমার দাদাদের কোম্পানির মালপত্র যাতে পরিচিত দোকানই ছিল, তা কমেই নিয়েছে ঠাকুর, দাম বেশি নেয়নি, মিথ্যে কথা বলে লাভ নেই। তো এখান থেকে আমি কিছু দশকর্মার জিনিস কিনবো, দশকর্মা কিনে তারপরে চলে আসলাম মুদির দোকানে, এখানে খই টইগুলো কিনলাম। এরপর আর ভিডিওটা বড় করতে পারিনি, কারণ আর বড় করা সম্ভব হচ্ছিলো না। এরপর একদম সোজা বাড়ি চলে এসেছিলাম। এখানেই ভিডিওটা আমি এন্ড করবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও ভিডিওটা। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই ওয়েট করো, এখনও অনেক কিছু দেখাবো তোমাদেরকে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এভাবেই পাশে থেকো, সাথে থেকো, কারণ ঠাকুর নিয়ে ওইভাবে হাতে করে নিয়ে ঘোরা আমাদের জন্য খুব সমস্যা হচ্ছিলো। এখন সাইডে বসিয়ে রেখেছিলাম যদিও বা, এই যে তোমার দাদা বাজারে ব্যাগ নিয়েছে, আমার কোলে ঠাকুর রয়েছে, খুব সমস্যা। চলো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো।